আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বদলি নীতিমালা জারি করেছে। তো দর্শক, এখানে দেখেন যে ছাব্বিশে জুন আসলে এই প্রজ্ঞাপনটির কাজ চূড়ান্ত হয়েছে। তো আজকে উনত্রিশ তারিখে এটি মূলত ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। যাই হোক, আমরা একটু বিস্তারিত দেখে আসি। যেহেতু বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন করা প্রয়োজন, সেহেতু বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ প্রণয়ন করা হলো। তো দর্শক, এক নম্বর পয়েন্টে শিরোনামে দুইটি পয়েন্ট বলা হয়েছে। এক পয়েন্ট একে বলা আছে, এই নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাদের বদলি নীতিমালা দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। এক পয়েন্ট দুয়ে বলা আছে, নীতিমালার কার্যকারিতা সরকার পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারণ করবে। দুই নম্বরে বলা আছে প্রযোজ্যতা, বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। তিন নম্বর পয়েন্টে বদলির সাধারণ শর্তাবলী উল্লেখ করা হয়েছে। তো তিন পয়েন্ট একে বলা আছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ প্রতি বছর পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। তিন পয়েন্ট দুই বলা আছে, প্রকাশিত শূন্যপদের বিপরীতে কারিগরি শিক্ষা অধিদপ্তর বিশ সেপ্টেম্বরের মধ্যে এমপিওভুক্ত বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বদলির আবেদন আহ্বান করবে। তিন পয়েন্ট তিনে বলা আছে, সমপদে বদলির জন্য পদ শূন্য থাকা সাপেক্ষে পয়লা অক্টোবর থেকে ত্রিশ অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করা যাবে। বিশ ডিসেম্বরের মধ্যে বদলির আবেদনের ভিত্তিতে সিদ্ধান্ত প্রদান করা হবে এবং ত্রিশ জানুয়ারির মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন করতে হবে। তিন পয়েন্ট চার বলা আছে, আবেদনকারী শিক্ষক শিক্ষিকা সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে বদলির জন্য ইচ্ছা প্রকাশ করে আবেদন করতে পারবেন। তিন পয়েন্ট পাঁচে বলা আছে, প্রথম যোগদানের পর চাকরির দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার যোগ্য হবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। তিন পয়েন্ট ছয় বলা আছে, বদলির জন্য কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য সংখ্যক শিক্ষার্থী থাকতে হবে। তিন পয়েন্ট সাতে বলা আছে, একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। তিন পয়েন্ট আটে বলা আছে, একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করা হবে। প্রথমে নারী, তারপর স্বামী স্ত্রীর কর্মস্থল, এরপর সিনিয়রিটি, তারপর হলো দূরত্ব। তিন পয়েন্ট নয় বলা আছে, বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদানকৃত শিক্ষক শিক্ষিকা ওই প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক শিক্ষিকার জ্যেষ্ঠক্রমের নিচে অবস্থান করবেন। তিন পয়েন্ট দশে বলা হচ্ছে, দূরত্ব পরিমাপের জন্য গুগল ম্যাপ অনুসরণ করা হবে। তিন পয়েন্ট এক একে বলা আছে, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য প্রদান করলে এমপিও নীতিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। তিন পয়েন্ট এক দুই বলা আছে, বদলি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ শূন্যপদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। তিন পয়েন্ট এক তিনে বলা আছে, একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে দুইজন শিক্ষক বদলির সুযোগ পাবেন, তবে পারস্পরিক বদলির ক্ষেত্রে এই সংখ্যা প্রযোজ্য হবে না। তিন পয়েন্ট এক চারে বলা আছে, এমপিওভুক্ত আঞ্চলিক পরিচালকের কার্যালয় সভাপতি অথবা ম্যানেজিং কমিটির অভিযোগের প্রেক্ষিতে প্রশাসনিক ব্যবস্থাপনার স্বার্থে বদলিকারী কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে অভিযোগের প্রমাণক থাকতে হবে।
চার নম্বর বলা আছে বদলির ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষ মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি করা হবে। পাঁচ নম্বর পয়েন্ট বলা আছে আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। পাঁচ পয়েন্ট একে বলা আছে বদলির সমস্ত প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। পাঁচ পয়েন্ট দুইয়ে বলা আছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সফটওয়্যার তৈরি ও অনলাইনে আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। পাঁচ পয়েন্ট তিনে বলা আছে বদলিকৃত শিক্ষকগণের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত হয়ে প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। পাঁচ পয়েন্ট চারে বলা আছে পারস্পরিক বদলির ক্ষেত্রে আবেদনকারী যথাযথ কর্তৃপক্ষে অর্থাৎ আঞ্চলিক পরিচালক কার্যালয়ের মাধ্যমে এনওসি সহ প্রয়োজনীয় কাগজপত্র ও তত্ত্বাদি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত থাকতে হবে। অনলাইনে আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি অথবা পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। পাঁচ পয়েন্ট পাঁচে বলা আছে বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাটি পূর্ববৎ বজায় থাকবে। ছয় নং পয়েন্টে বিবিধ বলা আছে। ছয় পয়েন্ট একে বলা আছে বদলির আবেদন অধিকার হিসেবে দায়ী করা যাবে না। ছয় পয়েন্ট দুই বলা আছে বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ বা ভাতা পাবেন না। ছয় পয়েন্ট তিনে বলা আছে আদেশ জারির বিশ কর্মদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। ছয় পয়েন্ট চারে বলা আছে অবমুক্ত হওয়া পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ছাড়পত্র সহ যোগদানপত্র ও অন্যান্য কাগজপত্র অনুলিপি অনলাইনে চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ ও মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর বরাবর প্রেরণ করবেন। ছয় পয়েন্ট পাঁচে বলা আছে বদলির আদেশের পরিপ্রেক্ষিতে অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। সাত নম্বর পয়েন্টে বলা আছে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের প্রয়োজনে যে কোনো সময় নীতিমালা পরিবর্তন, পরিমার্জন ও পরিবর্তন করতে পারবেন। আট নম্বরে বলা আছে এই নীতিমালার কোনো ব্যাপারে ব্যাখ্যা প্রয়োজন হলে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তো দর্শক, এমপিওভুক্ত শিক্ষকের সাধারণ স্কুল কলেজে বদলির ক্ষেত্রে যে সুবিধা রয়েছে তার চেয়ে এখানে বেশি সুবিধা প্রদান করা হয়েছে। কারিগরিতে একই প্রতিষ্ঠান থেকে একবারে দুইজন শিক্ষক বদলি হতে পারবেন এবং চাকরি জীবনে তিনি তিনবার বদলির সুযোগ পাবেন, যেটি সাধারণ স্কুল কলেজে বদলির ক্ষেত্রে একবার জীবনে দুইবার বদলি হতে পারবেন এবং একটি প্রতিষ্ঠান থেকে মাত্র একজন শিক্ষক বদলি হতে পারবেন। তো আশা করছি স্কুল কলেজের নীতিমালাটিও হয়তো বা পরিবর্তন হয়ে এরকম হতে পারে। তো এই ছিল আজকের মতো আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।